প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমাদের হালিশহর সাঁইত্রিশ নং ওয়ার্ডের যুবদল নেতা জনাব মোহাম্মদ শাহেদ হোসেন। উনি আজকে আমাদের হালিশহর টিভি চ্যানেলের স্টুডিওতে হাজির হয়েছেন। কিছু দীর্ঘ পনেরো বছর নির্যাতিত এবং কারাবাসের জীবনীর উপর উনি আমাদেরকে কিছু বলার জন্য হাজির হয়েছেন। তো আমরা সরাসরি ওনার কাছে চলে যাব, জানতে চাইবো ওনার জীবন থেকে ঘটে যাওয়া কিছু দিনের স্মৃতির কথা, কিছু বেদনার কথা। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের হালিশহর টিভি চ্যানেল।
প্রথমে শুরুতে আমি হালিশহর চ্যানেল টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার একটা গুরুত্বপূর্ণ জীবনের কিছু কথা তুলে ধরার জন্য। আমি দীর্ঘ দুই হাজার সাত সাল থেকে বাংলা জাতীয়তাবাদী দল যুবদল দলের সম্পৃক্ত। আমি দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কারাবরণ করেছিল, তখন এই সারা বাংলাদেশ থেকে যতগুলো লোক অ্যারেস্ট হয়েছিল আমি বন্দরবাজার দিয়ে আমি আমার এক সহকর্মী ছিল। প্রথমে দেখতে পাই টিভিতে ডাক্তার সাদা হোসেন, তখন আমাদের বিএনপি মহানগর বিএনপি সভাপতি ছিল, সিটি কর্পোরেশন মাননীয় মেয়র। উনি আসার সাথে সাথে আমি আমার সবাই ফোন দিয়ে বললাম যে আজকে আমাদের ম্যাডাম চার্জ হয়েছে, আমাদের যুবদলের পক্ষ থেকে আমাকে প্রোগ্রাম দেওয়া হয়েছে, আমাকে ওখানে যেতে হয়েছে। আমি যা সবাই আমার যারা ছিল, আমার মঞ্জু ভাই, আমার নাজিম ভাই, আমার যুবদলের জামাল ভাই, বিভিন্ন ওয়ার্ডের সবাইকে নিয়ে আমি এখানে মোড়ে হাজির হই। ইস্পাহানি কলেজ গেট গিয়ে আমাদের সমাবেশ করার জন্য যখন প্রস্তুতি নিলাম, যে যুবলীগ, ছাত্রলীগ, বিভিন্ন আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা সন্ত্রাসী কার্যক্রম দিয়ে শারীরিক মানসিক যা নির্যাতন করা করছে, প্রশাসন এসে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। এরপর আমি দীর্ঘ আঠারো আটান্ন দিন কারাভোগ করেছিলাম। তো এখানে আমাদের প্রিয় নেতা ডাক্তার সাদাত হোসেন ভাই আমাদের খুব যথেষ্ট সহযোগিতা করেছেন। মামলা মামলার ব্যাপারে যুবদলের পক্ষ থেকে যা করার তো করেছিল। আমাদের এক যুবদলের ছিল যুগ্ম আহ্বায়ক মহানগরের মোশাব্বা ছিল, ওনারা খুব আমাকে যথেষ্ট সেবার জন্য যা করার করেছিল, মামলা পরিবারের খোঁজ করে নিয়েছিল। এরপর থেকে আমার আর দোকানে বসা ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ শেষ হয়েছে। প্রত্যেকটা কোনো একটা প্রোগ্রাম হলে পুলিশের নির্যাতন, আর থাকতে পারতাম ঘর বাসায়। আমার দুই একটা আড়াই বছর মেয়ে ছিল তখন, ওটাকে ফেলে পর্যন্ত আমাকে বাড়ি ঘর ছাড়া হইতে হয়েছে। ঝড় বৃষ্টি রোদ বিভিন্ন জায়গায় জায়গায় দিন কাটাতে হয়েছে। অনেক সময় অনেকজন দেখছে, মানে এগুলা কি এক নির্যাতন বলে বোঝানো যাবে না। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে পাঁচই আগস্ট গণছাত্র আন্দোলন অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং সুন্দর সুষ্ঠুভাবে মানুষ চলাফেরা করতে পারছি, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, সবাইকে নিয়ে হাগুলো করতে পারছি। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ।
তো এখন কি অবস্থা? এখন তো দেশের আপনার বাক স্বাধীনতা ফিরে আসছে, যেটা বলতে গেলে এখন তো মোটামুটি সবকিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে। তো এখন আপনার কোনো আর কোনো ভয়ভীতি কাজ করতেছে কিনা আপনার?
না না ইনশাল্লাহ আর কোনো ভয়ভীতি কাজ করতেছে না। আমরা এখন চিন্তা ভাবনা আছে, আমরা আগামীতে যদি আমাদের কমিটিগুলো ওয়ার্ড, ইউনিট, থানা প্রত্যেকটা ইউনিট অনুসরণ কমিটি যদি হয়ে যায়, আমি যে আল্লাহ রহমত আমি যুবদলের একজন আহ্বায়ক ক্যান্ডিডেট সাতত্রিশের, আমার প্রিয় নেতা যুবদলের সভাপতি মহানগর মোশাররফ হোসেন দীপ্তি ভাই, আমার রাজনৈতিক অভিভাবক চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি মাননীয় মেয়র ডাক্তার সাদ হোসেন ভাই আছে, ওনার নেতৃত্বে আমি এখন বিভিন্ন এলাকার এই নালা নর্দমার মশা যেগুলো কর্মকাণ্ড আছে আমি চালাতেছি, দেখতেছি। আশা করি যদি আমাকে যদি কমিটিতে একটা দেওয়া হয় আমি সেভাবে কাজ করে যাব, যেন এলাকাতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং কোনো কিশোর গ্যাং এবং আমাদের সুন্দর একটা যুব সমাজ গড়ে তোলার জন্য চেষ্টা করে যাব।
মানে অসহায় মানুষ আছে সমাজে, ছিন্নমূল বস্তি এরিয়ার মানুষ যারা এই গরিব দুঃখী অসহায় পথ শিশু বলে, তাদের জন্য কি করবেন আপনি যদি?
আমি যদি আল্লাহর রহমতে যদি আমার পথটা আসে, আমি এমন আমার মাননীয় মেয়র মহোদয়কে অনেকবার বলেছি আমাদের এলাকায় এখানে বিভিন্ন সমস্যা, বিভিন্ন গাড়ি যানজট, রাস্তাঘাট এগুলো নিয়ে অনেকবার কথা হয়েছে। ওনার উনি আমাকে আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ওগুলো আস্তে আস্তে করে ফেলবে। তো আমাদের এখানে যারা ছিন্নমূল, যারা অসহায় মানুষ, দরিদ্র মানুষ, ওদেরকে সেবা যত্ন করার মতো উনি যা করণীয় করবে। যেহেতু সিটি কর্পোরেশন একটা সুন্দর একচল্লিশটি ওয়ার্ডের সুন্দর সুন্দরভাবে হেলদি ক্লিন সিটি করার জন্য যে উদ্যোগ নিয়েছে, সবাই ওনাকে সহযোগিতা করতে হবে। একার পক্ষে তো অনেক কিছু সম্ভব না, সবাই যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ সব হয়ে যাবে। আমার মনে হয় বেকারত্ব কিছু থাকবে না, আস্তে আস্তে সব কর্ম হয়ে যাবে। যারা এখন বস্তিতে আছে, রাস্তাঘাটে ঘুমাচ্ছে, তাদের একটা বসবাসের স্থান করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা শাহিদ ভাই, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আর উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং পাশাপাশি আপনার জীবন আরো সুন্দর ও আনন্দময় হোক এই আশাবাদ ব্যক্ত করি হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দলাল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। হালিশহর চ্যানেল টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।